তারপরে আমরা সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত কয়েকটি সংস্থার মধ্যে আজকে জানবো হচ্ছে সার্ক। আর এটি সম্পর্কে বিভিন্ন চাকরির পরীক্ষায় অলওয়েজ প্রশ্ন এসে থাকে। আমরা জানি সার্কের পূর্ণরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation. এটি প্রতিষ্ঠিত হয় 8 ডিসেম্বর 1985। এর সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু। তারপরে কাঠমান্ডু, নেপাল। বর্তমান সদস্য রাষ্ট্র হচ্ছে 8টি। এর সদস্য রাষ্ট্রগুলোকে আমরা মনে রাখার জন্য সবচেয়ে সহজ টেকনিকটা ফলো করতে পারি, নিপা MBBS পড়ে। তাহলে N for Nepal, I for India, P for Pakistan, A for Afghanistan, M for Maldives, B for Bhutan, B for Bangladesh, S for Sri Lanka. Thank you. Please do share with your friends.